Hey guys, welcome to my new mini vlog. আবারও বলবো, আমার মিনি ভ্লগ বলেও আমার আলটিমেটলি ভিডিওটা 3-4 মিনিট হয়ে যায় কিন্তু, কারণ আমি এত এক্সাইটেড থাকি তোমাদের সাথে শেয়ার করবো বলে ছোটো ছোটো জিনিস। তো এই ভিডিওটা অনেকটাই পুরনো হয়ে গেছে, অনেক সমস্যার কারণে আবারও আমি ভয়েস দিতে টাইম পাচ্ছিলাম না বলে ভিডিওটা রীতিমতো আমার গ্যালারিতে বসে রোজ দিন আমাকে নাড়া দিচ্ছিলো যে কবে পোস্ট করবি আমাকে। তো ফাইনালি আমি তোমাদের জন্য রাত্রি 3টের সময় বসে পড়েছি ভয়েস দিতে। তো এটা ছিল কার্তিক পুজোর ভ্লগ। তো কার্তিক পুজোতে আমি গেছিলাম বাঁশবেড়িয়া। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম বাঁশবেড়িয়া কার্তিক ঠাকুর দেখতে যাওয়া, কিন্তু প্রথম টাইমটা ভীষণই আলাদা রকমের মানে জিনিস দেখেছিলাম, ফিল করেছিলাম, because আমার কাছে ভীষণ নতুনত্ব এত রকমের ঠাকুর। কারণ আগের বছর কার্তিক পুজো জগদ্ধাত্রী পুজো এক টাইমে পড়েছিল, তো আমরা রীতিমতো জগদ্ধাত্রী ঠাকুরই দেখতে গেছিলাম, কারণ কোনো আইডিয়া ছিল না যে কার্তিক পুজো এত বড় করে হয়, আমি জানতামও না। তো ওখানে আমার এক বন্ধুর বাড়ি, তো সে বলেছিল আমাদেরকে ঘোরাবে। আগের বছর অন্য কিছু বন্ধুর সাথে গেছিলাম, তো এই বছরও সেই অনুযায়ী প্ল্যান হয়েছিল, বাট অনেকের টাইম হয়নি বলে তো আমরা জাস্ট এই কজনের গ্রুপ বেরিয়েছি। তো বিশ্বাস করো, এত ভালো এক্সপিরিয়েন্স আমার, ওই জায়গাটা এত ভালো লেগেছে। আগের বছরও গিয়ে এত নতুন নতুন ঠাকুর আমি দেখতে পেয়েছি, কারণ আমি লিটারেলি জানিও না যে এরকম ঠাকুর হয়। তো ভীষণ ভালো লাগে, ওখানে জায়গাটাও ভীষণ সুন্দর, মানে একটু একটু গিয়ে গিয়ে এক একটা প্যান্ডেল, ছোট বড় কত রকমের প্যান্ডেল আর নানান রকমের ঠাকুর। আর ইভেন বিশ্বাস করো, ছোটো ছোটো প্যান্ডেলগুলো এত সুন্দর মানে করেছে না, মানে কি বলবো, জাস্ট দুর্গা পুজো জগদ্ধাত্রী পুজোর অলমোস্ট সেম একটা ফিল আসে, কোনো মতেই ছোটো ছোটো প্যান্ডেল মনেই হচ্ছে না। আর ওখানে কার্তিক ঠাকুর ছাড়াও সন্তোষী মা, গণেশ, শিব, দুর্গা, রাধাকৃষ্ণ, মা কালী, অনেক রকম পুজো একসাথে হয়, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আমি জাস্ট লিটারেলি অনেক দিন ধরে এক্সাইটেড হয়েছিলাম যে আমি কবে তোমাদের সাথে এটা শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। বাড়ি থেকে বেরিয়ে যেরকম যেরকম যাওয়ার রাস্তা, নর্মালি আমি রেডি ফেডি হয়ে একদম প্রপার স্টেশনে বসে ভিডিও ফিডিও করে বেরিয়ে পড়েছিলাম, বাট ব্লান্ডার হয়ে গেল, আমাদের এমনিই লেট হয়ে গেছিলো। তার মধ্যে আমার সাথে এখান থেকে যেই বন্ধুটা যাবে সে ওই ট্রেনটা মিস করেছে। আর জানোই ওই দিক লাইনে যাওয়ার ট্রেন বড্ড গ্যাপিংয়ে থাকে, ওখানে এমনি এমনি লেট হয়ে গেছিলো, তার মধ্যেও ট্রেন মিস করাতে একটু টেনশনে ছিলাম। আর আলটিমেটলি দেখলাম যে জাস্ট তারপরের ট্রেনটাতেও ঢুকে গেছিলো জাস্ট 15-20 মিনিটের গ্যাপিংয়ে। সেখানে আমি স্টেশনে বসে যেরকম ঢং করি সবসময় করে ফটো ফটো তুললাম। দেন আমরা ওই যে যার বাড়ি বাঁশবেড়িয়া, অ্যাকচুয়ালি হুগলিতে, তো মিট করে দেন আমরা খুব ভালোভাবে প্যান্ডেল ঘুরলাম, জাস্ট কিছু কিছু জিনিস হালকার মধ্যে খেলাম, because planning ছিল তো অনেক কিছু খাবো, বাট টাইমটা অনেকটা হয়ে গেছিলো।
আর ঠাকুর দেখতে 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 খিদেটাও সেরকম পাইনি, কারণ বাড়ি ফেরার তাড়া ছিল, তার মধ্যে ট্রেনের ভীষণ প্রবলেম ছিল, যার জন্য বাড়ি ফিরতে আমাদের প্রায় রাত 12টা ওভার হয়ে গিয়েছিল। তো ব্যাস, এই আমার কার্তিক পুজোর ভ্লগ, যেটা তোমাদের সাথে এত লেটে শেয়ার করছি। আর তোমরা বুঝতেই পারছো আমার এখনও ঠান্ডা লেগে রয়েছে টিল দুর্গাপুজো থেকে। তো প্লিজ একটু আমার নাক ডাকার আওয়াজটা ইগনোর করে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you for watching.